পরে যে খবরে চোখ রাখবো, diamond harbour কেন্দ্রের ফলতায় bjp প্রার্থীকে বাধা দেওয়ার অভিযোগ। bjp প্রার্থী অভিজিৎ দাসকে বাধা, এলাকায় ব্যাপক উত্তেজনা দেখা দেয়। অভিজিৎ দাস বা ববির দাবি, যখন ফলতা বিধানসভা কেন্দ্রে তিনি যান তখন কিছু মানুষ তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। 100 দিনের কাজের টাকা তারা কেন্দ্রের কাছ থেকে পাচ্ছেন না, এই অভিযোগ তুলে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। কিন্তু আসলে কৌশলে তাকে আটকে দেওয়ার চেষ্টা বলে মনে করছেন অভিজিৎ দাস। আমাদের প্রতিনিধি সুদীপ্ত রয়েছেন, সরাসরি কথা বলবো সুদীপ্তর সঙ্গে। সুদীপ্ত, কি অভিযোগ এখানে অভিজিৎ দাসের?
দেখো, অভিজিৎ দাস যে অভিযোগটা করছে যে তাকে কৌশলগতভাবে আটকে রাখা হচ্ছে, তাকে সামনে যেতে দেওয়া হচ্ছে না। আমি বিক্ষোভের ছবিটা সবার আগে দেখাবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মহিলা, পুরুষ, তার তৃণমূল কর্মী যারা, তারা কিন্তু একেবারে রাস্তার উপরে ঝাঁটা জুতো নিয়ে বসে রয়েছেন এবং কোনোভাবেই কিন্তু bjp যে প্রার্থী তারা কিন্তু এগিয়ে যেতে দেওয়া হচ্ছে না। ইতিমধ্যে তোমাকে আপডেট দিয়ে রাখবো, বিশাল পরিমাণে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু এসে পৌঁছেছেন এবং পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিক তারাও কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং এই যে জমায়েত তা কিন্তু সরানোর যে প্রচেষ্টা সেটাও কিন্তু করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত বহুভাবে আলোচনা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই কিন্তু এই যে রোড, সেই রোডটাকে এখনো পর্যন্ত ক্লিয়ার করা যায়নি। তৃণমূল প্রার্থী যারা বসেছিলেন তারা কিন্তু বসে রয়েছেন, bjp প্রার্থীর সাথে কথা বলছেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা যারা উচ্চপদস্থ আধিকারিক রয়েছেন তারা কিন্তু কথা বলছেন এবং বিক্ষোভটা আমি আরও একবার আমার ক্যামেরা পার্সনকে এগিয়ে আসতে বলবো যে এই যে বিক্ষোভটা তুমি দেখতে পাচ্ছ যে ফলতা রোডে, সেখানে কিন্তু বিক্ষোভটা কিন্তু অব্যাহত রয়েছে এবং কোনোভাবেই bjp প্রার্থীকে এগোতে দেওয়া হবে না, একদম সাফ দাবি যারা বিক্ষোভ করছেন তাদের। এখানেই bjp প্রার্থী অভিযোগ করছেন যে তাকে কৌশলগতভাবে আটকানো হয়েছে, কারণ
কিন্তু সুদীপ্ত, কোনো কারণেই তো নির্বাচনের দিন bjp প্রার্থী বা কোনো দলের প্রার্থীকে আটকানো যায় না এগোতে দিতে, কোনো দাবিতেই আটকানো যায় না।
এই যে
ওখানকার স্থানীয় পুলিশ প্রশাসন, কেন্দ্রীয় বাহিনী তারা কি করছে? সুদীপ্ত, প্রার্থীর সঙ্গে কথা বলা যায়? অভিজিৎ দাস আছেন তোমার কাছাকাছি?
দেখো, উনি কিন্তু এই মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীর যারা উচ্চপদস্থ আধিকারিক তাদের সাথে কথা বলছেন এবং তোমাকে দেখাবো ছবিটা, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং প্রার্থীর সাথেও কিন্তু তারা আলাদাভাবে কথা বলছেন এবং যেহেতু তারা পুরো বিষয়টা পর্যালোচনা করছেন সেই জন্য এই মুহূর্তে অভিজিৎ দাসের সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না। তবে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তারা কিন্তু দুটো টিমে ভাগ হয়ে কিন্তু অপরদিকে তারা যারা আন্দোলনরত রয়েছেন তাদেরকেও কিন্তু বোঝানোর একটা চেষ্টা করছেন এবং এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভটাকে কিন্তু কোনোভাবে সরানোর চেষ্টা তারা করে যাচ্ছেন। তবে এখনো পর্যন্ত কিন্তু কোনো কাজ হয়নি। এখানে যারা রয়েছেন তারা কিন্তু
সুদীপ্ত, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তো প্রার্থীর নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, কিন্তু এখানকার স্থানীয় পুলিশকে দেখা যাচ্ছে কি? রাস্তার উপরে কোনো অবরোধ বা বিক্ষোভ হলে তোলার কথা স্থানীয় পুলিশের, তারা কোথায়?
দেখো, স্থানীয় পুলিশকেও দেখাবো আমি, স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিকরা দেখো, স্থানীয় পুলিশ প্রশাসনের আধিকারিক তারা কিন্তু ইতিমধ্যেই এসে পৌঁছেছে। আমি দেখতে পাচ্ছি স্থানীয় পুলিশের যে উচ্চপদস্থ আধিকারিক তারাও কিন্তু এসে পৌঁছেছে, কিন্তু তারাও কিন্তু বিক্ষোভ তুলতে পারছেন না। এবং তুমি জানিয়ে রাখবো, প্রথম থেকেই কিন্তু পুলিশ যেখানে দাঁড়িয়েছিল, কিন্তু পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন থাকছে। তার কারণ বিক্ষোভ তোলার জন্য যে পদক্ষেপ, প্রয়োজনীয় পদক্ষেপ, সেটা কিন্তু তারা এখনো পর্যন্ত করে উঠতে পারেনি। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন এবং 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 কেন্দ্রীয় বাহিনীর যে জওয়ান তারাও কিন্তু হয়েছে। এবং আমি আবার একবার ফিরে যাবো সেখানে। দেখো তুমি রাস্তার ওপরে ফলতা রোড, বিজেপি প্রার্থী তিনি দাবি করছেন তাকে যেতে হবে, বিভিন্ন কেন্দ্রে কিভাবে ভোট হচ্ছে, বিভিন্ন বুথ কেন্দ্রে কিভাবে ভোট হচ্ছে সেগুলো তারা দেখবেন, কিন্তু কোনোভাবেই কিন্তু তাকে যেতে দেওয়া হচ্ছে না এবং তাকে এগোতে দেওয়া হবে না, একেবারে কিন্তু সাফ দাবি করছেন স্থানীয় তৃণমূল।
অনেক ধন্যবাদ সুদীপ্ত, অনেক ধন্যবাদ। আপাতত তুমি এই পরিস্থিতির দিকে নজর রাখো এবং আমরা তোমার মাধ্যমে জানার চেষ্টা করব শেষমেশ diamond harbour কেন্দ্রের বিজেপি প্রার্থী এগোতে পারলেন কি পারলেন না। আমি একদম শর্ট রিয়াকশন নিয়ে নেবো, ছোট্ট প্রতিক্রিয়া নেবো সুকন্যা আপনার কাছ থেকে। প্রার্থীকে আটকানো, তাও আবার 100 দিনের কাজের টাকার জন্য, নিঃসন্দেহে ভালো কৌশল কিন্তু নির্বাচনের দিন বিরোধী প্রার্থীদের আটকে দেওয়ার জন্য। করা যায় নাকি এরকম বেআইনি কাজ কারবার হচ্ছে তো আপনাদের রাজ্যে?
আপনি কি মনে করছেন যে যারা আটকাচ্ছে তারা শুধু তৃণমূলের লোকজন ওনাকে আটকাচ্ছে? আরে ওনাকে তো এলাকার লোকজন চেনেই না।
যেই আটকাক সুকন্যা, আমি খুব দায়িত্ব নিয়ে আইন জেনে বলছি, পিটিয়ে তুলে দেওয়া উচিত।
আরে ওনাকে দেখুন মানুষ আটকে দিচ্ছে।
আজকের দিনে কোনো প্রার্থীকে আটকে রাখা, যে কোনো দলের, বিজেপি কেন, যদি তৃণমূলকেও কেউ এভাবে আটকানোর চেষ্টা করে, পিটিয়ে তুলে দেওয়া উচিত তাকে।
দেখুন দেখুন এটা গণরোষ হচ্ছে, কারণ ওনাকে কেউ কোনোদিন দেখেনি, কেউ কোনোদিন দেখেনি।
দিচ্ছে না কেন আপনাদের পুলিশ? তার মানে আপনাদের পুলিশ, মানে আপনাদের পুলিশ এদের সাথে আছে।
আপনি পুলিশ কি করবে?
হ্যাঁ,
পুলিশ কি করবে? টিয়ার গ্যাস দেবে ওখানে নাকি লাঠি পেটা করবে এতগুলো মানুষকে?
কি করবে সেটা তো পুলিশ জানে, কিন্তু পুলিশকে তো তুলতে হবে।
ওখানকার সমস্ত মানুষ ওনাকে ঢুকতে দেবে না, ঢুকতে দিচ্ছে না।
আপনি একজন ভোটের প্রার্থীকে, সুকন্যা একটা জিনিস ভেবে দেখুন, সুকন্যা একটা জিনিস ভেবে দেখুন, এই কিন্তু সুকন্যা, এটা আমার মনে হয় তৃণমূল কংগ্রেসের শেষ সুযোগ ছিল একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করবার শাসনে থেকে।
কোনোদিন ওনাকে ওই এলাকায় দেখতে পাওয়া যায়নি। মানুষের তো দেখুন, মানুষের তো রাগ, অভিমান, দুঃখ, ক্ষোভ এগুলো থাকবেই। হঠাৎ হঠাৎ ভোটের সময় উনি কোত্থেকে একটা উদয় চলে এলেন, কোথায় একটা হঠাৎ উদয় হয়ে গেলেন।
এরপরে আপনাদেরকে এই অভিযোগগুলো নিয়ে ঘুরতে হবে না তো পরের নির্বাচন থেকে? বলছি পরের নির্বাচন থেকে এই অভিযোগগুলো নিয়ে আপনাদের ঘুরতে হবে না তো? আমার মনে হয় এটা আপনাদের লাস্ট চান্স ছিল ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করে অন্তত মানুষের মন থেকে ক্ষোভটা কমানো।
না না, একদমই না, একদমই না। খুব সুন্দর ইলেকশন হচ্ছে, শুধু বিজেপির ক্যান্ডিডেটরা গিয়ে গিয়ে অশান্তি সৃষ্টি করছেন, যেখানে যাচ্ছেন সেখানে।
রাজশ্রীর কাছ থেকে প্রতিক্রিয়া নেব।
আমি একটা লাইন
রাজশ্রী, আচ্ছা
পঞ্চম দফা
বলে একটু শেষ করুন, একটা একটা একটা।
আচ্ছা, এক লাইন বলে নিতে চাইছি, বলে নি।
আমি শুধু বিজেপি এবং সিপিএম এর সজলবাবু, তন্ময়বাবু, আরও যারা যারা আছেন প্রত্যেকের কাছেই আবেদন করব।
হ্যাঁ
সজলবাবু বিজেপি, সজলবাবু সিপিএম এর না।
হ্যাঁ আমি বললাম তো, না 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 না, বললাম বিজেপির যারা যারা আছেন বা সিপিএম এর যারা যারা আছেন, সজলবাবু, তন্ময়বাবু এবং অন্যান্য প্রত্যেককেই বলবো ভোটটা প্রায় শেষের পথে, একটু শান্তিপূর্ণ হবার চেষ্টা করুন, শুধু শুধু অশান্তিটা করবেন না।
হ্যাঁ হ্যাঁ হুম
আর একটা কথা বলি ওনাদের উদ্দেশ্যে, ওনাদের পরবর্তী আগামী দিনগুলোকে শুভকামনা জানিয়ে, হাল ছেড়ো না বন্ধু, ক্যামেরার সামনে কণ্ঠ ছাড়ো জোরে, কেন প্রায় সময় শেষ হয়ে
হুম বেশ রাজর্ষি,
দিলীপ ঘোষের পঞ্চম দফা থেকে দিলীপ ঘোষকে দিয়ে শুরু করা হয়েছিল পরিষ্কারভাবে, এবং আজকে দাঁড়িয়ে উনি বলছেন যাকে কেউ নাকি চেনে না।
এসছে।
আরে যাকে কেউ চেনে না তাকে তাহলে আটকাচ্ছে কে? আমি যদি কাউকে নাই চিনি আমি তাকে আটকাবো কি করে? কেনই বা আটকাতে যাব?
কি হঠাৎ ভোটের আগে উদয় হয়ে গেছে সেটাও বললাম আমি।
আমি কাউকে চিনি না কিন্তু আমি তাকে আটকে দিচ্ছি।
হঠাৎ ভোটের আগে এসে ভোট দাও, ভোট দাও, ভোট দাও।
আমি দিলীপ ঘোষকে আটকালাম, অগ্নিমিত্রা পালকে আটকালাম, সবাই।
এই মুহূর্তে সরাসরি, এই মুহূর্তে।
বেলেঘাটার উত্তর কাশীপুর অঞ্চলে নজর রাখবো এবার আমরা। bjp প্রার্থী তাপস রায়কে বুথে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। তাপস রায়কে গো ব্যাক স্লোগান তৃণমূলের। তাপস রায়কে গো ব্যাক স্লোগান, সেই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছেন। তবে একমাত্র এই বেলেঘাটার উত্তর কাশীপুর নয়, কাশীপুরেও বুথে উত্তেজনা হয় এবং সেখানে তৃণমূলের সঙ্গে তাপস রায় বচসার ছবি দেখতে পাওয়া যায়।
এই মুহূর্তে বিক্ষোভ দেখানো হচ্ছে। এই মুহূর্তে বেলেঘাটায় রয়েছি তাপস রায়কে ঘিরে গো ব্যাক। বেলেঘাটায় তাপস রায়ের গাড়ি বেরিয়ে যাচ্ছে, গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছিল। তাপস রায় যখন বেলেঘাটা মেন রোডের কাছে বুথের মধ্যে এসে পৌঁছান তখন গো ব্যাক স্লোগান দেওয়া হয়। এই মুহূর্তে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল তাপস রায়কে, সেইখানে আমরা রয়েছি এই মুহূর্তে।
ভোট আমাদের কেন আসছে?
গো ব্যাক বললেন,
হ্যাঁ, গো ব্যাক। ও চোর তো, চোর। দিদির খেয়েছে, দিদির পড়েছে, দিদির পড়েছে, দিদির হয় বেইমানি করেছে। কেন আসবে? কেন কেন আসবে? এখানে হবে না, এখানে হবে না কোনো কিছু।
এই মুহূর্তে তাপস রায়কে ঘিরে go back slogan, Beleghata main রোডের ছবি দেখাচ্ছি, যেখানে দেখা যাচ্ছে জয় বাংলা স্লোগান, তাপস রায়কে ঘিরে গো ব্যাক স্লোগান। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের আপনারা গো ব্যাক বললেন কি একদমই তাই, বেলেঘাটায় গো ব্যাক মহিলা।
দিদির ভোট নষ্ট করতে এসছে, কেন আসবে? কেন?